জোরে বলেন ঠিক কিনা? কারণ ওয়াজ মাহফিল শুনে একেবারে বুলেট প্রুফ হয়েই আমরা ময়দানে আসি, নতুন করে এখান থেকে ওয়াজ শিখার কিছু নেই। এই জন্য বিনয়ের সাথে অনুরোধ, জ্যৈষ্ঠের এই মধুমাখা মাস, জ্যৈষ্ঠ মাসকে বাংলাতে কি বলা হয়? মধুমাস। মধুমাসের শেষ প্রহরে এসে আল্লাহ জাল্লা শাহানহু আমাদেরকে এক সুযোগ দান করেছেন। একেবারে পিন পতন নীরবতা পালন করবো আমরা। এই যে বৃষ্টি অবস্থা মাঠে, এটা যেন ভবিষ্যতে আর না থাকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি ইখলাসের সাথে এই মাঠে আমাকে নিয়োজিত করে, খেদমতের সাথে আমাকে সুযোগ দেন, মাঠের এই বেহাল দশায় পরিবেশ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ মানুষ পারেন এমন কি জিনিস আছে? মানুষ চেষ্টা করে চাঁদের দেশে চলে গেছে, আপনি আর আমি চেষ্টা করে টাইম মতো ঈদগাহে আসতে পারবো না? বলেন 30,000 বছরের রাস্তা পুলসিরাত আমাকে পাড়ি দেওয়ার পর জান্নাতে যেতে হবে। তাহলে যেই ইমান আমাকে মসজিদের পাশে বাসা, আজান শুনি মসজিদ থেকে, ইমাম সাহেবের কেরাত শুনি, ওই ইমান যদি বাসা থেকে আমাকে বের করতে না পারে, বাজারের ভিতরে ঘুরলে আলেম ওলামা দেখতেছি, মাদ্রাসা এত বড় একটা কাছে আছে, এরপরেও যদি আমি দিনমুখী না হই, তাহলে এই ইমান নিয়ে কি আখিরাতে 30,000 বছরের রাস্তা পাড়ি দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে বলে মনে হয় কি? এ পাশের লোকজন কি বলেন, মনে হবে কি? সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, খুব গুরুত্বের সাথে আমরা তিনটি কথা মনে রাখবো। আজকে আমার ওয়াজের বিষয় তিনটি। এক নম্বর হলো, অনেকে আমরা এখানে যারা এসেছি অধিকাংশ মানুষ কুরবানি দাতা হিসাবে ঈদগাহে এসেছে। বুঝে থাকলে বলুন, কুরবানি দেওয়ার এই ইবাদতের হুকুমটা কি ফরজ, ওয়াজিব, নফল না সুন্নাত? সবাই বলি, কুরবানি দেওয়ার হুকুমটা কি? ওয়াজিব হুকুম। তাহলে কুরবানি দিতেছেন, ওয়াজিব একটা হুকুম পালন করতেছেন, আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কথা। কিন্তু কুরবানির ওয়াজিব এটা কি প্রত্যেক দিন না বছরে একবার? কুরবানি দেওয়ার হুকুম কি প্রত্যেক দিন না বছরে একবার? তাহলে বছরে একবার যে কাজটা করি, এই কাজের জন্য যদি ঘন ঘটা করে এত বড় একটা আয়োজন করতে হয়, তার জন্য যদি একটা ইমাম নিয়োগ করতে হয়, মুসল্লিদের এত আয়োজন করতে হয়, এত আতর সুরমা মারতে হয়, প্রত্যেক দিন যে কাজটা পাঁচবার করতে হয়, ওই কাজের আয়োজন তাহলে আরো তো বেশি হওয়ার কথা ছিল। জোরে বলেন ঠিক কিনা? বড় পরিতাপের বিষয়, এখানে যদি ছোট্ট একটি পরীক্ষা নেওয়া হয় যে ভাই আজকে আমরা কারা কারা ফজরের নামাজ পড়েছি তারা সামনের কাতারে আসি, যারা ফজর পড়তে পারেনি পিছনের কাতারে যায়, অধিকাংশ মানুষের মাথা তখন নিচে নামবে। জোরে বলেন ঠিক কিনা? জোকের মুখে লবণ দিলে যেমন সব রক্ত বের করে দেয়, আমাদের অবস্থা তাই। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, পরিষ্কার ইসলামের কনসেপ্ট আমরা শুনে নিই। কুরবানি দেওয়ার মধ্যে আমার গুস্ত খাওয়ার হাক রয়েছে, কুরবানি দেওয়ার মধ্যে একটা সামাজিক মাস্তানির ভাব রয়েছে, কুরবানি দেওয়ার মধ্যে একটা নেতাগিরির ভাব রয়েছে, কিন্তু ইবাদতের মধ্যে আমার নমনীয়তা রয়েছে। এই জন্য কুরবানি দিতে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যায়। কুরবানি দিতে না পারলে মন খারাপ হয়, কিন্তু নামাজ না পড়তে পারলে মন খারাপ হয় না, বরং গল্প দিয়ে বলে নামাজ পড়া লাগবে, আমরা পারছি না, মিথ্যা করে কি গুনাহ নেবো নাকি? বাপরে, সত্যবাদী ইমানদার। উনি নামাজ পড়েন না, এটাকে আবার গর্ব করে বলে হুজুর নামাজ পড়ি না, মিথ্যা বলে আবার গুনাহ হবে। তার মানে মিথ্যা বলা গুনাহ, এটা বুঝছেন, নামাজ ছেড়ে দেওয়া সওয়াব। এই জন্য স্পষ্ট কথা, আল্লাহ জাল্লা শানুহু কোরআনে পাকের সূরা কাউসার, যেটা সবচেয়ে ছোট্ট সূরা, আসমান থেকে 104খানা কিতাব এসেছে। 104খানা কিতাবের মধ্যে চারটি বড় কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত আসমান থেকে যত কিতাব আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে, সমস্ত আসমানি কিতাবের মধ্যে তাওরাত কিতাব আকারে বড় ছিল। তাওরাত কিতাবের মধ্যে 1000 সূরা ছিল। তাওরাত কিতাবের সবচেয়ে ছোট্ট একটি আয়াত 1000 অক্ষর মিলে একটি আয়াত হতো। কোরআনে পাকের মধ্যে মাত্র 114টা সূরা, 114টা সূরার মধ্যে সবচেয়ে ছোট্ট একটা সূরা। কিন্তু ছোট্ট সূরা হলো আমাদের দেশে যেমন বাজারে পাওয়া যায় বিন্দি মরিচ, আকারে ছোট, ঝালে কম না বেশি। কোরআনে পাকের সূরা কাউসার সর্ববৃহৎ ছোট্ট সূরা, কিন্তু ছোট্ট সূরার মধ্যে মানব জাতির জন্য এমন তিনটি নির্দেশনা আল্লাহ তাআলা নাজিল করেছে। এই তিনটি কথা কোনো মানুষের মধ্যে যদি এসে যায়, কিয়ামত পর্যন্ত আর কোনো হুকুম আহকামাত তার জন্য প্রয়োজন হবে না। এই তিন বিধানের উপর আমল করলে আল্লাহর হাবিব বলেন তার মৃত্যুর পরে জান্নাত পাবে। শুধু তা নয়, নিজের চোখে জান্নাত দেখার পর আল্লাহ তাকে মৃত্যু দিবে। ভাইয়েরা আমার, বাপজানেরা আমার, তাহলে যে ইবাদতের কারণে মৃত্যুর আগেই আমার জান্নাত নিশ্চিত, ওই ইবাদত করার ব্যাপারে কোনো খবর নাই। কুরবানি দেওয়ার ব্যাপারে উৎসাহ উদ্দীপনা, এটা খারাপ কোনো গুণ নয়, এটা কোনো দোষ নয়। কিন্তু আপনাদের কাছে আমি জানতে চাই, কুরবানি সারা বছরে একবার আসতেছে, এটার জন্য যদি এত আয়োজন করতে হয়, প্রত্যেক দিন দিনে পাঁচবার আমাকে মুয়াজ্জিন ডাকতেছে আল্লাহর ঘর থেকে, কেন জানি আমার দিলটা নড়তেছে না। এই জন্য আমাদের এক মুরব্বী বলতেন, কোনো মানুষ যদি প্যারালাইজড হয়ে যায়, কোনো মানুষ যদি স্ট্রোক করে, বলে আমার এই হাত যদি প্যারালাইজড হয়ে, আল্লাহ না করুন, হাত যদি অবশ হয়ে যায়, এ হাতে কোনো বোধ থাকে কি? এ হাতে চিমটি কাটলে লাগে কি? এ হাত থাকে ঠিক, কিন্তু হাতের কোনো কাজ নেওয়া যায় না। ঠিক হাতের কোন অঙ্গে, কোনো পা, কোন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি প্যারালাইজ হয়ে যায়, ওই অঙ্গ যেমন দুর্বল হয়ে যায়, অঙ্গ যেমন অকেজো হয়ে যায়, অঙ্গটা দিয়ে যেমন কোনো কাজ নেওয়া যায় না, দেহের সাথে থাকে ঠিক। এখানে আমরা যারা আছি ম্যাক্সিমাম মানুষ ইমানদার ঠিক, কিন্তু ইমানদারের ইমানটা এত দুর্বল যেটা প্যারালাইজ মার্কা সাথে আছে কাজে নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বিনয়ের সাথে অনুরোধ, মাহফিলে আসলাম, বক্তব্য শুনলাম, মাঠে আসলাম, বয়ান শুনলাম, এই কান্দে শুনলাম, ওই কান্দে বের করে দিলাম, বিষয়টা এরকম নয়। সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মতকে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীনের কোন বিষয় ইলম দান করে, দ্বীনের কোন কিছু বিষয় শিখার সুযোগ দান করেছে, এই সুযোগ পাওয়ার পরেও এই বিষয়ের উপর সে যদি ইচ্ছা করে আমল না করে, দ্বীনের যে বিষয়টা সে জেনেছে এই জানাটাই তার জন্য জাহান্নামের কারণ হবে। জোরে বলছি না, আউযুবিল্লাহ। জি বলুন।